আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আমরা মূলত কার্ট পেজের কাজগুলো দেখব। কার্ট পেজে বেশ কিছু জিনিসপত্র আছে, সেগুলো আমাদের করতে হবে। তো কার্ট পেজে ডাইনামিক করার জন্য আমি এই ডিজাইনটা করে নিয়েছি। এখানে আমরা এইটাকে ডাইনামিক করব, এই সাবটোটাল টোটাল এইগুলোকে ডাইনামিক করব এবং এখানে ডিলিট করলে যাতে ডিলিট হয় সে ব্যবস্থা করব। তো সেই জন্য আমাদের হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রোডাক্ট পেজটা ডাইনামিক করতে হবে। ডাইনামিক বলতে প্রোডাক্ট পেজের অ্যাড টু কার্ট বাটন যাতে কাজ করে সেটা করতে হবে। তো আমরা নিউ অ্যারাইভালস হোম পেজে আছে, সেখান থেকে আমরা প্রোডাক্টের লিঙ্কে যাব। তো এখানে লিঙ্ক করা নাই, তো আমরা এখন একটু লিঙ্ক করে দিই। সাধারণত যেটা হয় সেটা হচ্ছে ইমেজটা এবং হেডিংটার লিঙ্ক থাকে। তো এখানে আবার একটা রিড মোর বাটনও থাকতে পারে, যেহেতু বাটন নাই সমস্যা নাই, আমরা এখন জাস্ট ডিজাইনে তো বাটন নাই, তো সেজন্য আমরা শুধুমাত্র ওইখানে সিঙ্গেল প্রোডাক্ট যেটা আছে সেখানে গিয়ে আমরা যে এইটাকে এ করে দিতে পারি, এ। তো অবশ্যই এ করার সময় খেয়াল রাখবেন এ তো ইনলাইন এলিমেন্ট, সেই জন্য যাতে সেটা ব্লক হয় সেজন্য আমরা এখানে ব্লক করে দিচ্ছি। এবং href এখানে হবে হচ্ছে প্রোডাক্ট URL। ঠিক একইভাবে আমরা হেডিংকে লিঙ্ক করব, তো সেজন্য আমরা হেডিংয়ের ভেতরে এ নিতে পারি অথবা হেডিংয়ের বাইরে নিতে পারি। তো ভেতরে নেওয়াটাই যুক্তিযুক্ত আমার মতে, সেজন্য আমরা হচ্ছে এইখানে নিয়ে নিচ্ছি। তো এটা দেওয়ার পরে যেটা হলো সেটা হচ্ছে আমাদের এটা লিঙ্ক হয়েছে এবং আমরা এখন হচ্ছে সিঙ্গেল প্রোডাক্টে এখান থেকেই যেতে পারবো। তো এখন ধরেন আমি স্যাম্পল প্রোডাক্ট এখানে যাচ্ছি, এখানে গেলে আমরা স্যাম্পল প্রোডাক্ট ওপেন করছি এবং এখানে আমাদের এই অংশটুকু আমরা আপাতত এখন ডাইনামিক করব এবং কোয়ান্টিটি সহ, এবং এটা যাতে আমাদের কার্টে অ্যাড হয় প্রোডাক্ট। তো বাকি জিনিস ডাইনামিক আমরা পরবর্তীতে করব। যেমন এখানে প্রোডাক্ট ডিটেলস ডাইনামিক করেছি, রিভিউটা আমাদের কাস্টম ডেটা থেকে আসবে সেটা আমরা পরে করব, এফএকিউটাও আমাদের কাস্টম ডেটা থেকে আসবে সেটাও আমরা পরে করব। এই ইমেজগুলো ডাইনামিক হবে, ক্লিক করলে আবার এই ইমেজটা যাতে আসে সেটা আমরা জেকুয়েরি দিয়ে করব। তো সেগুলো আমরা পরে, আমরা জাস্ট আপাতত এই অংশটুকু ডাইনামিক করব যাতে করে আমরা আমাদের কার্টে প্রোডাক্ট অ্যাড করতে পারি। তো এই অংশটুকু ডাইনামিক করার জন্য এটাকে আমাদের একটা ফর্মে রূপান্তর করতে হবে এবং ফর্মে রূপান্তর করার জন্য আমাদের এইখানে আপনি যদি ওই সিঙ্গেল প্রোডাক্টে যান, মেইন প্রোডাক্ট লিকুইড, এইখানে গেলে এখানে আপনি সেই ফর্মটা দেখতে পারবেন। আমি এখানে যাচ্ছি, এখানে আমি দেখে আসি ইনভেন্টরি ডেসক্রিপশন, আমি এখানে সার্চ দিতে পারি কোয়ান্টিটি, এই যে এখানে আছে।
তো এখানে আমরা ফর্মটা খুঁজে বের করি, এই যে এখানে আছে। তো এইখানে খেয়াল করেন যে ফর্মের আমরা এখানে ফর্ম নিব, ফর্মের প্রোডাক্ট আইডি এবং এটা ইনস্টলমেন্ট আইডি, এটা কোনো কিছু দরকার নাই, বাট আমরা ফর্ম এবং ইন ফর্ম নিব, নিয়ে আমরা দেখব যে এখানে কি জিনিস আসে। তো ফর্মের এখানে হচ্ছে প্রোডাক্টটা দিয়ে দেওয়া হচ্ছে, আইডি দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা মেবি অন্য কোনো ফর্ম আসছে, আমরা আরেকটু মানে যাই, কোয়ান্টিটি ফর্ম। আচ্ছা, এটা কি ইনপুট? হ্যাঁ, এখানে ফর্ম থাকার কথা। আচ্ছা, এখানেও এই যে ফর্মের এর আগে মূলত ফর্ম হবে, এটা হচ্ছে quantity form, product form, input. আচ্ছা, আমরা ফর্ম নেই, তারপরে ফর্ম এন্ড ফর্ম নেই, তারপরে আমরা দেখছি, অর্থাৎ এইখানে হচ্ছে আমাদের ফর্ম আছে। তো আমরা আমাদের মতো করে নেই, নিয়ে একটু ট্রাই করে দেখি, তারপরে হচ্ছে আমরা বুঝতে পারবো যে আসলে কোথায় এররটা আছে। ওকে, তাহলে আমরা এখন যাব হচ্ছে প্রোডাক্ট লিকুইড টেমপ্লেটের ভেতরে। আমরা সেটাকে এখনও জেসন করিনি, পরবর্তীতে আমরা কাস্টমাইজেশনের সময় জেসন করে দিব। তো আমাদের ফর্মটা লাগবে হচ্ছে ঠিক এখানে, এখানে খেয়াল করেন, এখানে আমাদের ইমেজগুলা, প্রোডাক্টের টাইটেল, তারপরে হচ্ছে এই যে এইখানে আমাদের ফর্ম লাগবে। তো এই ডিপটার আগে ফর্ম নিতে পারি, এই এখানেও ফর্ম নিতে পারি, কিন্তু আমরা হচ্ছে ডাইনামিক ফর্ম নিয়ে আসবো, সেজন্য আমরা এখানে জাস্ট ফর্ম নিয়ে আসবো। ফর্ম, তো ফর্ম নিলাম, এখানে হচ্ছে ফর্মের টাইপ দিতে হবে প্রোডাক্ট, আর এইখানে হচ্ছে আমরা এন্ড ফর্ম করব। তো এখানে এন্ড ফর্ম করেছি, but unexpected tag end form দেখাচ্ছে। আচ্ছা, এখানে আমরা আবার মেইন প্রোডাক্টে যাই। ও, এখানে একটা ড্যাশ আছে, খেয়াল করেন, অর্থাৎ আমরা হচ্ছে এটা আমরা ওই ডকুমেন্টেশনে খুব ভালো করে পেয়ে যাব আর কি, ডকুমেন্টেশনটা আমাদের পড়তে হবে। আচ্ছা, তারপরেও এখানে একটা প্রবলেম করছে এন্ড ফর্মটা। আমি একটা কাজ করি, এন্ড ফর্ম এখান থেকে নিয়ে আসি এবং ওপরে, আচ্ছা আমরা একটু চিট শিটটা ওপেন করি।
শপিফাই চিট শিট এখানে পাই কিনা একটু দেখি। ওকে, ফর্ম, ইমেজ, মডেল, সব ফরম্যাট আসতেছে আর কি। আচ্ছা, এই যে form, generate a form tag, form type হচ্ছে আমরা প্রোডাক্ট আর এন্ড ফর্ম। ওকে, আমরা এখান থেকে নিয়ে আসি, দেখি এখানে ড্যাশ কেন আছে, I am not sure. আচ্ছা, ফর্ম টাইপ হচ্ছে প্রোডাক্ট। আচ্ছা, আমাদের কি ভুল ছিল তাহলে? ও আচ্ছা, বুঝেছি, এই এন্ড ফর্মটা তো আমাদের ছিলই আসলে, আর এটা কেন এখানে দেওয়া আমি জানি না। আচ্ছা, এইখানে ফর্ম ছিলই, আমরা মানে ডাবল হয়ে গেছিলো এই জন্য। আচ্ছা, তাহলে এখন আমরা এখানে যাই, গিয়ে দেখি যে আমাদের কি আছে। আচ্ছা, product form must be given a product, মানে প্রোডাক্ট দিতে হবে একটা। তার মানে আমরা মেইন প্রোডাক্টে যাই, এখানে ফর প্রোডাক্ট কমা প্রোডাক্ট দিতে হবে, অর্থাৎ হচ্ছে কমা দিয়ে আমরা প্রোডাক্টটা দিয়ে দিব, দিলাম। এখন আমরা এখানে আসি, এখানে দেখা যাচ্ছে যে এটা আসছে, বাট হ্যাঁ এখন আসছে। তো আমরা এখন ইন্সপেক্ট করে দেখি যে কি চেঞ্জটা আসলো। এখানে খেয়াল করেন যে হচ্ছে আমাদের ফর্মের হচ্ছে কার্ট অ্যাড চলে আসছে অটোমেটিক্যালি, আইডি চলে আসছে প্রোডাক্ট ফর্ম, তারপরে হচ্ছে অন্যান্য যেই সব জিনিসগুলো দরকার প্রোডাক্টে অ্যাড হওয়ার জন্য। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এখানে এই ইনপুটটা কাজ করবে তখনই, এখানে নিশ্চয়ই প্রোডাক্ট ফর্মের ডকুমেন্টেশন আছে, আমরা সেটা খুঁজে বের করব, কিন্তু এটার একটা নাম হবে। তো আমরা যদি মেইন প্রোডাক্টটা দেখি সেক্ষেত্রে আমরা এখানে সার্চ দিব কোয়ান্টিটি, কোয়ান্টিটি লিখে সার্চ দিচ্ছি, কোয়ান্টিটি ফর্ম ইনপুট, এই যে ইনপুট ক্লাস কোয়ান্টিটি ইনপুট নামে একটা এলিমেন্ট ব্যবহার করা আছে, যেখানে হচ্ছে বাটন ইউজ করা আছে, ডাটা ইউআরএল, প্রোডাক্ট ইউআরএল, অর্থাৎ কোয়ান্টিটি ইনপুট নামে একটা এলিমেন্ট ইউজ করা আছে। আচ্ছা, নেম হবে কোয়ান্টিটি, এইটা আমাদের দরকার, অর্থাৎ আমরা এখানে ইনপুটের নেম দিয়ে দিব হচ্ছে কোয়ান্টিটি। আচ্ছা, এখানে কিন্তু আমাদের কোয়ান্টিটির হচ্ছে আমরা নাম দিয়ে দিলাম যাতে করে কোয়ান্টিটিটা কাজ করে, শুধু এটুকু মনে রাখলে হবে আপাতত। অর্থাৎ এখন আমরা কার্টে অ্যাড করে দেখব এবং কার্ট পেজে যাব। তো এখানে আমরা একটাই অ্যাড করি, অ্যাড টু কার্টে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে এখানে আমাদের কোনো প্যারামিটার নাই, অর্থাৎ রিকোয়ার্ড Parameter missing or invalid items, অর্থাৎ আমরা কার্ট অ্যাড করছি কিন্তু আমরা হচ্ছে এখানে আইটেমস কি অ্যাড হবে সেটা হচ্ছে বলে দেওয়া হয়নি বা এই টাইপের কোনো একটা এরর আছে, তো সেটাকে আমরা এখন ফিক্স করব। তো এখানে যদি আমরা একটু সার্চ দিই আইটেমস, বা এখন মেবি আমাদের ফর্মের মধ্যে কিছু একটা ডেটা পাস করা লাগবে, এরকম কিছু একটা হবে। তো আমরা হচ্ছে ওই ফর্মে আবার যাই, ওখানে একটা জিনিস দেখছিলাম যে হচ্ছে ফর্মের ইয়ে দেওয়া আছে, অর্থাৎ হচ্ছে এখানে হচ্ছে ফর্ম প্রোডাক্ট, আবার আইডি দেওয়া আছে, product form instalment ID. Instalment আইডিটা হচ্ছে কি, আইডি তো পাস করার প্রয়োজন নাই। আচ্ছা, তারপরে আমরা একটু ডকুমেন্টেশন পড়ে আসি। ওকে, আমরা আইটেমস ওখানে এরর আসছে, এটার কারণ হচ্ছে আমরা প্রোডাক্টের আইডি পাস করতে হবে এখানে। এখানে খেয়াল করেন আমি যেভাবে দিয়েছি সেটা হচ্ছে ভেরিয়েন্ট প্রোডাক্ট এবং সিম্পল প্রোডাক্ট একই সাথে পেতে পারে। এখানে মূলত আমি বলছি যে if product variant size যদি একের চাইতে বেশি হয় সেই ক্ষেত্রে আমার একটা সিলেক্ট আসবে, যাতে করে আমরা সিলেক্ট করতে পারি কোন ভেরিয়েন্ট হবে, এবং সেই ভেরিয়েন্টটা এখানে হচ্ছে অপশন আকারে আসছে, এবং এটার নাম অবশ্যই আইডি হতে হবে। এবং বলা হচ্ছে যদি একটাই ভেরিয়েন্ট থাকে তাহলে সেটা সিম্পল প্রোডাক্ট। আপনারা নিশ্চয়ই অ্যাডমিনে দেখেছেন, আমি যদি অ্যাডমিনে যাই, যেমন ধরুন এইখানে যদি আমরা যাই, সেক্ষেত্রে প্রোডাক্টে যদি যাই, এক্সাম্পল টি শার্টে যদি যাই, এইখানে আমাদের এই প্রোডাক্টটা যেটা, এটা হচ্ছে আমরা মাল্টিপল ভেরিয়েন্টের প্রোডাক্ট। আমরা এই প্রোডাক্টটা যদি ওপেন করি এক্সাম্পল টি শার্ট, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন, অর্থাৎ আমি এখানে হোম পেজে যাই, তো এক্সাম্পল টি শার্টটা ওপেন করছি। এইখানে আমরা এইখানে যে এই সিলেক্টটা আসছে এটা হচ্ছে মূলত ফিল্ড, যে ফিল্ডটাতে আমরা দেখাচ্ছি যে হচ্ছে আমরা ইউজারকে চাইলে ইউজার হচ্ছে সিলেক্ট দিয়ে সিলেক্ট করতে পারে। অর্থাৎ এটা আমরা মানে একটু বড় করে দিব, ভেরিয়েন্টের যে নাম সেই নামটাও অবশ্যই নিব, তা নাহলে ইউজার বুঝতে পারবে না। তো এখানে হচ্ছে যে মাল্টিপল যে ভেরিয়েন্ট, অর্থাৎ এইখানে টাইটেল শো করবে। আমরা চাইলে হচ্ছে এখানে অপশন, অন্যান্য অপশনও সিলেক্ট করতে পারি। তো সেই ভেরিয়েন্টগুলো এখানে মূলত দেখা যাচ্ছে। তো এই ভেরিয়েন্টটা সিলেক্টরটা আমরা হচ্ছে এইখানে দিয়ে দিব, যাতে করে আমাদের হচ্ছে ওই ভেরিয়েন্টটা এখানে শো করে এবং আমরা তখন অ্যাড টু কার্ট করতে পারবো। আচ্ছা, আমরা আগের প্রোডাক্টে ফেরত যাই।
তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। এখন আমরা এই প্রোডাক্টে অ্যাড টু কার্টে ক্লিক করলে আমাদের কার্ট পেজে চলে আসলো। এখন কার্ট পেজে এইখানে দেখাচ্ছে না, কারণ আমরা এটাকে এখন ডাইনামিক করব। আমাদের কার্ট কাজ করছে এখন। তো কার্ট পেজে অ্যাড হলে সাধারণত যেটা হয়, প্রোডাক্ট পেজে রিডাইরেক্ট করানো হয় ইউজারকে, কার্ট পেজে নিয়ে আসা হয় না, যে ওখানে একটা পপ আপ দেখানো হয়। সেটা আমরা পরে করব। আমরা যেহেতু এখন কার্ট পেজটাকে আসলে ডাইনামিক করব, সেই জন্য আমরা কার্ট পেজে ফোকাস করি। এতক্ষণ আমরা জাস্ট দেখলাম যে প্রোডাক্ট পেজের ফর্মটাকে কিভাবে ডাইনামিক করা যায়। আচ্ছা, তাহলে এখন হচ্ছে আমরা কার্ট পেজে যাই। তো কার্টটাকে ওপেন করি। এখানে আমরা প্রোডাক্ট আমি অলরেডি আগে নিয়ে রেখেছি, এই যে 13 এটা আসছে। তো এখানে হচ্ছে আমরা ফর, এখানে আমরা দিলাম হচ্ছে product in cart products. Cart প্রোডাক্টসটা হচ্ছে ডাইনামিক্যালি এখানে আসবে। আচ্ছা, কার্ট প্রোডাক্টস কি না সেটা আমাকে এখন একটু দেখে আসতে হবে, কারণ কার্ট প্রোডাক্টস না মেবি। তো সেটা দেখার জন্য আমরা ডন থিমের কার্টে গেলাম। সেখানে দেখতে পাচ্ছি যে cart items, main cart items নামে একটা টেমপ্লেট আছে। তো সেখানে আমরা যাব মেইন কার্ট আইটেমস। এইখানে গেলে আমরা মূলত দেখতে পারবো যে আমরা ফর লুপটা যে করছে সেই ফর লুপটা কোথায় আছে। এখানে একটা ফর্ম, ম্যানুয়াল ফর্ম ইউজ করছে যাতে করে কার্ট আপডেট হলে সেটা হচ্ছে আপডেট হয়। সেটা ঠিক আছে, আমরা সেটা করবো। আচ্ছা, কার্ট আইটেমস অর্থাৎ কার্ট প্রোডাক্টস না, কার্ট আইটেমস। আমরাও একটা ফর্মে রূপান্তর করবো এটাকে, যাতে করে কার্ট চেঞ্জ করলে অটোমেটিক সেটা হচ্ছে কাজ হয়। সেজন্য আমাদের বেসিক কিছু জেকুয়েরি ইউজ করা লাগবে, সমস্যা না, আমরা ইউজ করব। তো কার্ট আইটেমসে গেলাম। কার্ট আইটেমসে যাওয়ার পরে এখন আমাদের আসছে। এখন এই জিনিসগুলো ডাইনামিক না, এই জিনিসগুলো এখন আমাদের ডাইনামিক করতে হবে। আমাদের প্রোডাক্টের টাইটেল, ইমেজ, এগুলা। তো এগুলা খুব সহজ। এগুলো ডাইনামিক করতে হলে এখানে দেখেন যে আইটেমের যে ইমেজ আছে সেটা দিলে আইটেমের ইমেজ আসবে, আইটেম ইউআরএল দিলে ইউআরএল আসবে। তারপরে হচ্ছে আমরা আইটেমের কোয়ান্টিটি দিলে মেবি কোয়ান্টিটি আসবে। আমরা ট্রাই করি এক এক করে। যেমন হচ্ছে যে এইখানে আমাদের হচ্ছে আইটেমের ইমেজটা লাগবে। তো আইটেমের ইমেজটা যদি আমরা নিতে চাই সেক্ষেত্রে আমরা একটু এখানে দেখি। আচ্ছা, if item image, যদি আইটেমের ইমেজ থাকে সেই ক্ষেত্রে, আর এখানে হচ্ছে যে ইমেজের ইউআরএল এর উইডথ দিয়ে দিতে পারবেন। তো আমরা এসআরসি থেকেই নিচ্ছি। এখানে অনেক কিছু করা আছে, এগুলো আমাদের পরবর্তীতে অ্যাপ্লাই করতে হবে। আমরা খুব দ্রুত করে যাচ্ছি, তো এই জন্য আর কি ওই জিনিসগুলো করছি। যেমন অল্টার ট্যাগটা অবশ্যই আপনার দেওয়া উচিত। আচ্ছা, এই অংশটুকু লোড হবে তখনই যখন হচ্ছে আইটেম ইমেজ থাকবে, সেটাও আপনি এখান থেকে বলে দিতে পারেন। যেমন এই যে এখানে দেখেন যে If item image বলা আছে, মানে আইটেমের ইমেজ না থাকলে তো এখানে ইমেজ আসবে না, ব্রোকেন একটা ইমেজ দেখাবে সেই জন্য আর কি। তো আইটেম ইমেজ আমরা এখানে দিলাম, কিন্তু আইটেমের ইমেজ আসে নাই, কোনো একটা প্রবলেম। আচ্ছা, এই যে এখানে তো আমরা প্রোডাক্ট ইউজ করছি, আইটেম ইউজ করি, তো সেক্ষেত্রে আমাদের এখানে এখন আসবে। আচ্ছা, তারপরেও আসেনি কোনো কারণে, ওকে অসুবিধা নাই, আমরা নেক্সটে যাই। ও সরি, আইটেম হবে, হ্যাঁ এখন আসছে। আচ্ছা, তাহলে আমরা এখন হচ্ছে শপিফাই থেকে ইমেজ নিয়ে আসছি। এখানে হচ্ছে আইটেম টাইটেল, টাইটেল নাকি নেম দেখতে হবে, দেখি এখানে, হ্যাঁ আইটেম টাইটেল। তারপরে সাইজ কালারের এখানে কোনো কিছু নাই, ওই যে আমরা যে ভেরিয়েন্ট সিলেক্ট করছি সেটার নাম এখানে মূলত। তো এখানে এটা ডাটাটা কিভাবে আসবে আমি জানি না, বাট এখানে আমি আপাতত কমেন্ট করে রাখলাম, আমাদের পরে লাগলে আমরা এটা দিব। আচ্ছা, এবার হচ্ছে প্রাইজিংয়ের জন্য এখানে দেখে নিতে পারেন, এই যে item original price money tag use করা হচ্ছে, সেই জন্য আমরা আচ্ছা আইটেম ফাইনাল প্রাইস আর অরিজিনাল প্রাইস কি জিনিস, আচ্ছা দিয়ে দেখি ফাইনাল আর অরিজিনালে কি ডিফারেন্সটা আসে। মেবি ওই যে ওখানে, সেটা তো ফ্রন্ট এন্ডে আসার কথা না আসলে। ওকে, তো এখানে হচ্ছে $10 আর অরিজিনাল কি হয়, ও আচ্ছা বুঝতে পারছি, সেটা হচ্ছে না ওইটাও তো না, এখানে $10 এটার প্রোডাক্টের প্রাইস, অরিজিনাল প্রাইস। আচ্ছা অসুবিধা নেই। তো এখানে হচ্ছে এই বাড়ানো কমানো এখন কাজ করবে না, কারণ এটাকে আমরা এখন ডাইনামিক করব, পরে আমরা যে কোয়েরি অ্যাপ্লাই করব। তার আগে কোয়ান্টিটিটা আমরা দেখি। কোয়ান্টিটির জন্য আমরা কিন্তু এই যে এখানে জাস্ট এইখানে ডাইনামিক করতে হবে। আইটেম কোয়ান্টিটি যদি দেই 2 চলে আসছে এখানে। এখন এই যে সাব টোটালের এই জিনিসগুলো আমরা পাবো। আমরা যদি একটু চিট শিটে যাই, এই যে কার্টের এখানে আমরা আছে, তো কার্টের আইটেমসের ভেতরে কি কি পাবো, এই যে এখানে হচ্ছে লার্ন মোরে গেলে ডিটেলস এটার পাওয়া যাবে। তো আমরা এটা পরে কাজ করব এটা নিয়ে। আইটেমস সাবটোটাল প্রাইস, অর্থাৎ আমাদের এখানে কার্টের আইটেমের যে সাবটোটালস প্রাইস সেটা আমরা দিব। আমাদের কি কি লাগবে এখানে, আইটেমসের সাবটোটাল ডিসকাউন্ট, তারপরে হচ্ছে আবার আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে কার্টের টোটাল প্রাইস লাগবে, অরিজিনাল টোটাল প্রাইস লাগবে। ওকে, তাহলে আমরা হচ্ছে প্রথমে কার্টের আইটেম সাবটোটাল প্রাইসটা দেই, এই যে এখানে। এটা কিন্তু মানি ট্যাগ দিতে হবে, অবশ্যই খেয়াল করবেন। যখনই কোনো হচ্ছে, যেমন হচ্ছে এখানে আমি যদি দেই cart items subtotal price, এইটা যদি দেই সেক্ষেত্রে আমাদের জাস্ট হচ্ছে এরকম আসছে, কিন্তু আমরা তো আসলে 10 দুগুণে 20, $20 হবে। তো এই যে ডলার সাইন সহ সব কিছুই আনার জন্য আমরা এখানে একটা এই যে ট্যাগ ইউজ করছি মানি। তো মানি ইউজ করলে যেটা হবে সেটা হচ্ছে আপনার এটা ফরম্যাটেড হয়ে যাবে, এখানে আপনার কোনো চিন্তা করতে হবে না। আচ্ছা, ডিসকাউন্ট, তো ডিসকাউন্টের জন্য আমাদের এখানে চিটশিটে আছে, এটা হচ্ছে কার্ট টোটাল ডিসকাউন্ট, তো আমরা এটাকেই নিচ্ছি, এই যে এখানে। আচ্ছা, এবার হচ্ছে কার্টের হচ্ছে অরিজিনাল টোটাল প্রাইস, তারপরে টোটাল প্রাইস হবে। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা জিনিস আলাদা দেওয়ার কি দরকার আমি বুঝতে পারছি না, এটা দেখতে হবে যে কোনো প্রয়োজন আছে কি না। ওইটা হওয়ার পরে সাব টোটাল মেবি এই যে অরিজিনাল টোটাল প্রাইস, আর এটার জন্য হয়তো শো করা, আর এখানে হবে টোটাল প্রাইস। ওই যে ট্যাক্স টুক্স এগুলো আসে, ট্যাক্সের যদি অ্যাপ্লাই থাকে সেক্ষেত্রে ট্যাক্স শো করাইতে হবে আমাদের এখানে। আপাতত ট্যাক্স নাই, সো আমরা এটা শো করাচ্ছি না। তারপরে চেক আউট পেজের লিঙ্ক, তো এখন চেক আউট পেজের লিঙ্কের জন্য আমরা হচ্ছে এখানে সার্চ করি চেক আউট, এই যে এখানে আছে চেক আউট, চেক আউট আসলে কার্টের হচ্ছে এখানে। আচ্ছা, এখানে আমরা সার্চ দিতে পারি মেইন কার্ট আইটেমসে, চেক আউট নামে কিছু এখানে নাই। আচ্ছা, আমাদের চেক আউটের লিঙ্কটা খুঁজে বের করতে হবে। আচ্ছা, আমরা চেক আউটের লিঙ্ক খুঁজে বের করবো, অসুবিধা নেই। তো আমরা এখন হচ্ছে আমাদের কাজ যেটা বাকি থাকলো সেটা হচ্ছে যে এটা ডাইনামিক করা। এটার জন্য আমরা যে বলছিলাম যে ফর্ম ইউজ করব, এবং এই বাটনে যাতে ক্লিক করলেই আমার পেজটা সাবমিট হয়, অর্থাৎ ফর্মটা যাতে সাবমিট হয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এবং এখানে কিছু ছোট্ট কিছু মেকানিজম আছে, এবং আমরা কার্টে যে রিমুভ যে ব্যাপারটা, অর্থাৎ রিমুভ করলে যাতে রিমুভ হয় সেটা আমরা করব। তো এই কাজগুলো আমরা আগামী ক্লাসে করব। আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা বুঝতে পারছেন। যে কোনো সমস্যা হলে জানাবেন আমাদের ফেসবুক গ্রুপে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।